পিতৃস্মৃতি, নারায়ণ সান্যাল। পত্রিকার সপ্তম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। আমার পিতৃদেবের জন্ম 1871 সালের 29শে নভেম্বর। আমার জ্ঞান হবার আগেই তিনি কর্মজীবন থেকে অবসর নিয়েছিলেন। কর্মজীবন বলতে বেঙ্গল পিডব্লিউডির চাকরি। তিনি ছিলেন শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজের বিই, 1896-এর ব্যাচ। আমার সঙ্গে বাবার বয়সের ফারাক 5 দশকের। ফলে জ্ঞান হওয়ার পর দাদু না পাওয়ার অভাবটা তিনি অনেকটা পুড়িয়ে দিয়েছিলেন। পুরোপুরি ইঞ্জিনিয়ার, অঙ্ক ও বিজ্ঞান গুলে খেয়েছেন। তবু তিনি যে সংস্কৃত ও দর্শন বিষয়ে প্রগাঢ় পণ্ডিত, এটা বুঝতে পেরেছিলাম অল্প বয়সেই। আমার এক আত্মীয়া দর্শনে এমের ছাত্রী, বাবার কাছে সপ্তাহে 2-3 দিন পড়তে আসতেন। আর একজনকে দেখেছি বাবার কাছে সংস্কৃত কাব্য পড়তে আসতেন, যিনি সংস্কৃত অনার্স নিয়ে বিএ পড়তেন। এসবই 30-এর দশকের কথা। আমি তখন স্কুলে পড়ি। পাঠ্য বইয়ের বাইরে প্রথম ইংরেজি বইটি বাবার সঙ্গে একসঙ্গে বসে পড়েছি, দৈনিক 2-3 পাতা করে, গ্রীষ্মের ছুটিতে। মার্জিনে না জানা কথার বাংলা মানে লিখে নিতাম, আর পরে নিজে নিজে পড়বার চেষ্টা করতাম। তখন আমি ক্লাস 5-এ পড়ি। ইংরেজি শেখার জন্য নয়, গল্পের টানেই পড়তে হতো বইটি, লুইস ক্যারলের অ্যালিস অ্যাডভেঞ্চার ইন ওয়ান্ডারল্যান্ড। সেটা শেষ হতেই বাবা আমাকে একখানি বই কিনে দিয়েছিলেন, ত্রৈলোক্যনাথের কঙ্কাবতী। প্রায় একই সময়ে পেয়েছিলাম সুকুমার রায়ের হযবরল। দুটি বই গ্রীষ্মের ছুটিতে শেষ করলাম। মনে আছে বাবা ওই তিনখানি বইয়ের কাহিনী বিন্যাসের সাদৃশ্য, হাস্যরসের তুলনামূলক সমালোচনা আর সাহিত্যিক সৌকর্যের বিচার করেছিলেন তাঁর দশম বর্ষীয় পুত্রের সঙ্গে। পরবর্তী জীবনে আমি অনেক অনেক ইংরেজি গল্পের ছায়া অবলম্বনে ভারতীয় পটভূমিকায় গল্প লেখার চেষ্টা করেছি। আমি বলে থাকি, বিদেশি কাহিনীকে আমি হিন্দের বন্দি করার উপক্রম করেছি শরদিন্দুর ঝিন্দের বন্দির অনুকরণে। বোধ করি আমার এই প্রেরণার মূলে আছে পিতৃদেবের সঙ্গে ওই তিনটি কাহিনীর তুলনামূলক আলোচনার প্রয়াস। সব শিশুর মতো আমারও শৈশবে ধারণা ছিল বাবা সব জানে। কোনো কিছু প্রশ্ন করলে কখনো বিরক্ত হতেন না বা বলতেন না পরে এসো।
ইজি চেয়ারে শুয়ে শুয়ে বই পড়তেন। আমার মনে যখন যা প্রশ্ন জাগত সোজা তাঁর কাছে গিয়ে জিজ্ঞেস করতাম। উনি তৎক্ষণাৎ হাতের বইটিতে একটা পেজ মার্ক দিয়ে, হোক তা ঈশোপনিষদ অথবা জেমস জিন্সের মিস্টেরিয়াস ইউনিভার্স, আমাকে বোঝাতে বসতেন। আশ্চর্য সরল করে সেই বোঝানোর ক্ষমতা ছিল তাঁর। এমন বহুমুখী জিজ্ঞাসু মন, এমন এনসাইক্লোপেডিক জ্ঞানের স্পৃহা আমি পরিণত বয়সেও অতি অল্পই দেখেছি। একটা ঘটনা মনে আছে। 1944, আমি কৃষ্ণনগর কলেজে অঙ্ক অনার্স নিয়ে বিএসসি পড়ি। বাবার বয়স 73। কলেজ থেকে ফিরে বাবার চেয়ারের হাতলের উপর বইখাতা রেখে মা দিদিদের সঙ্গে গল্প করছি। বাবা আমার রেখে যাওয়া একটি বই হাতে তুলে নিলেন। আমি টের পাইনি। রাত্রে আমাকে ডেকে পাঠালেন। শুয়ে শুয়ে কি একটা বই পড়ছেন। আমি এগিয়ে এসে বললাম, আমাকে ডেকেছিলেন? বাবা বললেন, হ্যাঁ, তোমার এই বইটি আমি নিয়েছি, আমার টেবিলের এখানে থাকবে, তোমার যখনই দরকার হবে নিয়ে যেও, প্রয়োজন ফুরোলে ওইখানেই রেখো, যতদিন না আমার পড়া শেষ হয়। দেখলাম বইটা কোহেনের অর্গ্যানিক কেমিস্ট্রি। আমার মুখে বোধহয় বিস্ময়ের ব্যঞ্জনা ফুটে থাকবে, তাই বাবা ব্যাখ্যা দিলেন, আমাদের ছাত্রজীবনে অর্গ্যানিক কেমিস্ট্রির বিকাশ তো তেমন হয়নি, ওটা তাই ভালো করে জানি না। আমি 2 বছর ধরে অর্গ্যানিক কেমিস্ট্রি পড়েছিলাম বিএসসি ক্লাস করতে। বাবা মাসখানেক পরে সেই বইটি আমাকে ফেরত দিয়েছিলেন, মার্জিনে অসংখ্য মন্তব্য সমেত। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।